মহান আল্লাহ তাআলা বান্দার চিরকল্যাণকামী। তিনি বান্দার জন্য সহজ চান, কঠিন চান না। সর্বদা তিনি বান্দার কল্যাণ চান। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান, এই ভিডিওতে তাদের ৫টি আলামত তুলে ধরা হলো, যা ইতিপূর্বে আপনার কখনোই জানা হয়নি। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার মধ্যে নম্রতার উদ্রেক ঘটান। আল্লাহ তাআলা নম্রতাকে ভালোবাসেন, আর তিনি যার কল্যাণ চান তাকেই এই গুণটি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো আহলে বাইতের কল্যাণ চান তখন তিনি তার মধ্যে নম্রতার উদ্রেক ঘটান। নম্বর ২, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার দেহ, সম্পদ ও সন্তানদের বিপদগ্রস্ত করেন। আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চান তার নিজের এবং সম্পদ ও সন্তানদের উপর বিপদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির জন্য বিনা পরিশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত করা হলে আল্লাহ তাআলা তার দেহ, সম্পদ অথবা সন্তানদের বিপদগ্রস্ত করেন। অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে সে উপনীত হয়। নম্বর ৩, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দুনিয়ায় শাস্তি ভোগ করান। যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের তিনি দুনিয়াতেই শাস্তি ভোগ করান, যাতে পরকালে তার সেই বান্দাকে শাস্তি ভোগ করতে না হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার মঙ্গল চান তখন দুনিয়াতে তাকে বিপদ আপদের সম্মুখীন করা হয়, আর যদি তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তিনি তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কিয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ আযাবে নিপতিত করেন। নম্বর ৪, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে সত্যবাদী ও ন্যায়পরায়ণ সঙ্গী দান করেন। আল্লাহ তাআলা যখন কোনো নেতার কল্যাণ চান তখন তাকে উত্তম সঙ্গী দান করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো নেতার কল্যাণের ফয়সালা করেন তখন তিনি তাকে সত্যবাদী, ন্যায়নিষ্ঠাবান উজির দান করেন। যদি সে নেতার কিছু ভুল হয় তখন সে উজির তাকে তা স্মরণ করিয়ে দেয়। নম্বর ৫, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দানকারী আর আমি বন্টনকারী। আল্লাহ তাআলা আমাদের কল্যাণ দান করুন এবং বিপদে ধৈর্য ধারণ করার শক্তি দান করুন। আমিন।